আচ্ছা, একজন সফল ব্যক্তি কাকে বলবে তোমরা? তাকে বলবে তো যার প্রচুর অর্থ আছে, যার নাম যশ আছে। হ্যাঁ, আমাদের আশেপাশে এমন প্রচুর মানুষ আছে যাদের প্রচুর অর্থ আছে, আবার অনেক যশ খ্যাতি ইত্যাদিও আছে।
নিচে লেগে যাচ্ছে, নিচে লেগে যাচ্ছে না। এই জলটা ঢেলে দে। এইটা বেলে
কিন্তু দেখা যায় এদের মধ্যে এদের মনে কোনো সুখ নেই, শান্তি নেই। এরা মানুষের সাথে ঠিক করে কথা বলতেও পারে না। রাতের ঘুমটাও এদের শান্তির হয় না। অথচ একজন খুব সামান্য মানুষ খুব সামান্য উপার্জন করে, হয়তো তাকে কেউ চেনেও না, যদিও বা চেনে হয়তো কেউ তার খোঁজ নেয় না, কিন্তু তার মনে আছে আনন্দ, হাসি, পরিবারের সাথে থাকার মতো তার কাছে আছে অফুরন্ত সময়। রাতের ঘুমটাও হয় শান্তির, সুখের। সেই ব্যক্তিই তো হলো একজন সফল ব্যক্তি।